হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? এতদিন আমরা শুধু ভাবতাম যে গরু এবং ছাগলকে ইঞ্জেকশন দিয়ে এরকম বডি বানিয়ে দিচ্ছে, কিন্তু বন্ধুরা এটা শুনে আপনি একদম চমকে যাবেন যখন জানতে পারবেন মানুষ এখন পয়সার জন্য কতটা নিচে নেমে গেছে। মানুষ এখন মাছকেও ছাড়েনি, বরং মাছের মাংসকে মানুষের পেট ভরছে না। আর সেই জন্য মানুষ এখন অধিক মাত্রায় ডিম তৈরি করার জন্য অন্যরকম কেমিক্যাল ইউজ করছে, আর এটা মাছের শরীরে প্রবেশ করাচ্ছে। এর ফলে মাছের শরীরে মাংসের থেকে বেশি ডিম চলে আসছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে এই সমস্ত মাছগুলোকে পালন করা হচ্ছে, বড় বড় ফ্যাক্টরি তৈরি করা হচ্ছে, বড় বড় ফার্মের মধ্যে এই মাছগুলোকে তৈরি করা হচ্ছে, আর এগুলোকে ইঞ্জেকশন দিয়ে এরকমভাবে ডিম তৈরি করছে। তো চলুন ফার্মে আপনাদেরকে নিয়ে যাই এবং দেখাই মানুষ কিভাবে এই কাজটা করছে। Fish egg farming and factory process. অধিক মাত্রায় মাছ থেকে ডিম উৎপাদন করার জন্য সবপ্রথমে এরকমভাবে বিশাল পুকুর তৈরি করা হয়। এই বিশাল বড় জলাশয়ে লবণ দেওয়া হয়, আর এইভাবে সামুদ্রিক মাছ এখানে চাষ করা যায়। এই প্রসেসে নির্দিষ্ট কিছু প্রজাতির মাছ রেডি করা হয়। এই যে মাছ দেখতে পাচ্ছেন এটা হলো মুলেট। এদের পেট অনেক বেশি বড় হয়। এর সাথে এই মাছগুলোকে ক্রস ব্রিডিং সিস্টেমে বৈজ্ঞানিকরা আলাদাভাবে তৈরি করছেন। তো সব প্রথমে এই মাছের চারা নিয়ে আসা হয়, পরে এই পুকুরে দেয়া হয়। দুই মাসের মধ্যে এই মাছ অনেকটা বড় হয়ে যায়, কিন্তু মাছ পরিপক্ক হতে ছয় মাস সময় লাগে। এরই মধ্যে মাছের পুকুরে মেডিসিন দেয়া হয়, তার সাথে দেয়া হয় এরকম অক্সিন পাউডার। এতে করে পানি স্বচ্ছ থাকে এবং তার সাথে দেয়া হয় প্রয়োজনীয় সার। এই সার মাছ খেয়ে থাকে। এরপরে কিছু সময় পর যখন মাছের পেটে ডিম পরিপূর্ণ হয়ে যায়, তখন মাছগুলোকে ধরে ফ্যাক্টরি পর্যন্ত নিয়ে আসা হয়। ফ্যাক্টরিতে নিয়ে আসার পর সবপ্রথমে ওয়ার্কারের সাহায্যে ছুরি দিয়ে মাছের পেটগুলো কেটে নেওয়া হয়। আর এইভাবে সমস্ত মাছের পেট কাটা হয়ে গেলে দ্বিতীয় পর্যায়ে পেটের ভেতর থেকে এইরকম গোটা গোটা ডিমগুলো বাইরে বের করা হয়। তার সাথে ডিম বাইরে বের করার সময় যেন ডিমের থলি ফেটে না যায় সেই জন্য অনেক সাবধানতার সাথে কাজ করতে হয়। এরা খুবই সতর্কতাভাবে কাজ করে। এর জন্য ডিমের পেছনে যে অংশে অল্প একটু মাংস থাকে সেইটুকু রেখে দেয়। আর ঠিক এইভাবে তারা একটা একটা করে সমস্ত মাছের পেট থেকে ডিম বের করে নেয়। এরপরে ডিমগুলোকে বরফের মধ্যে রেখে দেয়। আর এটা তারা এই কারণে করে কারণ বাইরে ডিম থাকলে নষ্ট হয়ে যাবে। তার সাথে বরফের মধ্যে এই জন্য রাখে যেন ডিমগুলো একটু শক্ত হতে পারে। এখানে ডিমগুলো তিন ঘন্টার জন্য রাখা হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন তো কত মোটা মোটা ডিম। আপনি কি কোনোদিন এইরকম মাছের ডিম দেখেছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। তিন ঘন্টা পর মাছের ডিমগুলো শক্ত হয়ে গেছে। এবার ডিমগুলোকে বাইরে বের করা হয় আর বাইরে বের করে ভালো করে পরিষ্কার করে। এবার পরিষ্কার করার পর ডিমগুলোকে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখার জন্য লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হয়। এইভাবে সমস্ত ডিমগুলোতে লবণ মাখানো হয়। আর এখানে প্রতিটি ওয়ার্কাররা তারা আলাদা আলাদাভাবে কাজ করে থাকে।
আর এইভাবে কাঠের উপর ডিমগুলোকে সাজিয়ে দেওয়া হয়। কাঠের উপর ডিম দেওয়া হয়ে গেলে ওপরে আরেকটা কাঠ দেওয়া হয়। এবার কাঠগুলোর উপর ভারী ভারী পাথর তুলে দেওয়া হয়। আসলে ভারী পাথরগুলো এই কারণে দেওয়া হয় যাতে করে অনেক বেশি ওজনে ডিমগুলো থেকে সমস্ত পানি বাইরে বেরিয়ে যায়। এইভাবে ডিমগুলোকে দশ থেকে পনেরো দিন পর্যন্ত শুকানো হয়। পাথরের চাপে ডিমগুলো অনেক বেশি চ্যাপ্টা হয়ে যায়। আর এটা এর জন্য করা হয় যেন ডিমগুলো অনেক বড় দেখায়। দশ দিন পর ডিমগুলো অনেকটা শুকিয়ে যায়। এবার ওপরে যে লবণ দেওয়া হয়েছিল সে লবণটাকে পরিষ্কার করার জন্য এর উপরে পানি দেওয়া হয়। এরপর আবার রোদ্রের মধ্যে ভালো করে শুকানো হয়। এরপর যখন একদম সম্পূর্ণভাবে শুকিয়ে যায় তখন এগুলোকে প্যাকেজিং করা হয়। আর এইভাবে প্যাকেটের মধ্যে ডিম পরিপূর্ণ করে পুরো পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয় বিক্রি করার জন্য। এবার আপনারা এগুলোকে যে কোনো মুহূর্তে কিনে রান্না করে খেতে পারেন। তবে বাইরের দেশগুলোতে ডিমগুলোকে হালকা আগুনের সাহায্যে গরম করে খাওয়া হয়। এই ডিমের স্বাদ অনেকটা আমসত্ত্বের মতন, কিন্তু এখানে হালকা টকটক ভাব থাকে। এবার বাদবাকি যে সমস্ত মাছগুলো থাকে সেগুলোর দাম অনেক কম। আর এগুলো যেহেতু কাটা হয়ে গেছে তো সেই জন্য আরও বেশি ছোট ছোট করে কাটা হয় এবং ভাজা হয়। তারপর বিভিন্ন রেস্টুরেন্টে এবং বিভিন্ন জায়গায় বিক্রি করা হয়। এবার আপনাদেরকে দেখাই অধিক মাত্রায় বাণিজ্যিকভাবে এই সমস্ত ডিমগুলোকে কিভাবে রোস্ট করে বিক্রি করা হয়। এই ডিমগুলোকে ফ্যাক্টরিতে নিয়ে এসে সব প্রথমে কাটিং করা হয়। এবার সবগুলো একই মাপে চলে আসে। এর সাথে এতে দেওয়া হয় সুস্বাদু মায়োনিজ, তার সাথে ক্রিম। শুধু এটাই নয়, এতে দেওয়া হয় বিস্কুট মশলা। এবার এগুলোকে কনভেয়ার বেল্টের সাহায্যে পাঠিয়ে দেওয়া হয় ফ্রাই করার জন্য। এখানে এগুলোকে ভালো করে ভাজা হয়। এরপর এতে থাকা অতিরিক্ত তেল শুকিয়ে নেওয়া হয়। তারপর এগুলোকে প্যাকেজিং করা হয় এবং মার্কেটে বিক্রি করা হয়। তো বন্ধুরা, দেখতে পেলেন তো মানুষ পয়সার জন্য কি না করছে। মাছের ডিমগুলোকে আলাদা করে প্যাকেজিং করছে, বিক্রি করছে। আর মাছে যেহেতু ডিম অনেক অল্প হয় সেই জন্য আলাদা মেডিসিন ইউজ করছে। এর ফলে অধিক মাত্রায় ডিম পাওয়া যাচ্ছে। এবার আপনাদেরকে দেখাই নতুন টেকনোলজির সাহায্যে কি করে গরু পালন করা হচ্ছে। ফ্যাক্টরিতে যে সমস্ত গরুগুলো ফার্মের মধ্যে অসুস্থ হয়ে পড়ে তারা হাঁটাচলা তো দূরের কথা, উঠে দাঁড়াতে পর্যন্ত পারে না। এই জন্য সেই সমস্ত গরুগুলোকে ওঠানোর জন্য এই বিশেষ যন্ত্রের ব্যবহার করা হয়। এই মেশিনটিকে সবপ্রথমে গরুর শরীরে ভালো করে আটকে দেওয়া হয়। এবার ওই মেশিনের সাথে লোহার চেন আটকে দিয়ে ট্রাকের সাহায্যে অ্যাটাচ করা হয়। এবার এই মেশিন গরুটিকে খুবই সাবধানতার সাথে উঠিয়ে ট্রাকের মধ্যে লোড করে দেয়। আর ঠিক এইভাবে সহজেই অসুস্থ প্রাণীগুলোকে হাসপাতালে নিয়ে যাওয়া যায়।
এরপর আপনাদেরকে দেখাবো আরেকটা সিস্টেম, যার সাহায্যে অতিরিক্ত নোংরা হয়ে যায় ভেড়াগুলোকে পরিষ্কার করা যায়। এই টেকনিকের সাহায্যে গরু, ভেড়া এবং অন্য সমস্ত প্রাণীগুলোকে জীবাণুমুক্ত করা যায় এবং পরিষ্কার করা যায়। আসলে ভেড়া খুবই নোংরা প্রজাতির প্রাণী হয়ে থাকে, আর এদের শরীরে অতিরিক্ত নোংরা আবর্জনা লেগে যায়, আর সেগুলোকে একটা একটা করে পরিষ্কার করা কিন্তু অনেক মুশকিল হয়ে যায়। আর সেই জন্য এই টেকনোলজি খুবই কাজের আর খুবই সহজে ভেড়াগুলোকে পরিষ্কার করতে পারে। এবার আপনারা যে গরুগুলো দেখছেন, এই এক একটা গরু পঞ্চাশ থেকে আশি লিটার পর্যন্ত দুধ দিতে পারে। তবে এরা প্রথম থেকে এত বেশি পরিমাণ দুধ দিতে পারে না, এদেরকে পরবর্তী সময় ইঞ্জেকশন দেওয়া হয়। এদেরকে প্রতিনিয়ত এত বেশি পরিমাণ ওষুধ দেওয়া হয় যে এদের স্তন অনেক বেশি মোটা হয়ে যায়। অনেকবার তো বেশি পরিমাণ ইঞ্জেকশন দেওয়ার ফলে এদের শরীরে আলাদা রোগ হয়ে যায়। এর ফলে দুধ শরীরে যে কোনো অংশ দিয়ে বাইরে বের হয়ে যায়। অনেক সময় এরকম আসে শরীর কেটে দুধ বের করতে হয়। তবে বন্ধুরা, এইভাবে অতিরিক্ত দুধের জন্য গরুগুলোকে কি এইভাবে কষ্ট দেওয়া উচিত? আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এদের স্তন এতটাই মোটা এবং ভারী হয়ে যায় যে ওর ওজনে এরা ঘুরে বেড়াতে পারে না। শুধু এটাই নয়, এদের হরমোনাল ইঞ্জেকশন দেওয়া হয়। এর ফলে ওই সমস্ত দুধ যদি মানুষ পান করে তাহলে মানুষও অসুস্থ হয়ে পড়ে। কিন্তু খামারের মালিকরা এই সমস্ত দুধ বিক্রি করে অধিক টাকা উপার্জন করছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। যদি আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।